বাচ্চারা 1 থেকে 10 এবং এ থেকে জেড পর্যন্ত সবাই কাল মুখস্থ করে আসবে, সবার মনে থাকবে তো?
হ্যাঁ মাস্টার।
ঠিক আছে, আমি তোমাদের আবার প্রথম থেকে শোনাচ্ছি, আরেকবার শুনে নাও।
হ্যাঁ মাস্টার মশাই।
1, 2, 3,
বল ফাটা, কি হয়েছে? একটা কথা বলবো, তুই রাগ করবি না তো? না রাগ করবো না, তাড়াতাড়ি বল, মাস্টার ওদিকে পড়াচ্ছে। আজকালে মাতালে পড়ানো হয়ে গেলে তুই আমার সাথে আইসক্রিম খেতে যাবি? না রে ফাটা, যাবো না, বাবা জানতে পারলে খুব মারবে। তাহলে তুই ভয় পাচ্ছিস কেন? কেউ জানতে পারবে না। তা তুই আমাকে একা খাওয়াচ্ছিস, আর এদের কাউকে খাওয়াবি না? না রে টুনি, তোদের কাউকে খাওয়াবো না, তোকে আমার একটু খুব ভালো লাগে তো তাই তোকে খাওয়াবো। ও তাই বুঝি, তোর আমার খুব ভালো লাগে? হ্যাঁ ওই আর কি, একটু একটু। তুই যাবি কি বল? ঠিক আছে যাবো রে ফাটা। ঠিক আছে এবার চুপ কর, আর চিল্লাস না, সবাই শুনে নিবে। আমার না খুব হাসি পাচ্ছে।
X, Y, জেড।
চুপ কর তুমি, চুপ কর, এবার মাস্টার পড়ানো হয়ে গেছে।
তাহলে বাচ্চারা আজকের মতো ছুটি, যাও বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে সবাই ভালো মতো পড়বে।
ঠিক আছে মাস্টার।
ও তোমরা বাড়ি চলে যাও, আমি একটু ঘুমাই।
হে টুনি, চ চ চ, তাড়াতাড়ি বেরিয়ে চ। হ্যাঁ চল।
টিউশন তো ছুটি হয়ে গেল, ছাত্রগুলো গেল কোথায়? কেউ এখন আসছে না তো। মাস্টার কি আরো একবার পড়ানো শুরু করলো নাকি? মাস্টার তাড়াতাড়ি না ছাড়লে আইসক্রিমগুলো সেল করবো কি করে? ওই তো সব আসছে।
এ তুমি ওই এই তো আইসক্রিম দোকান খোলা আছে, তো এই দোকানে যাই। হ্যাঁ চল। কাকু কাকু।
হ্যাঁ বল।
দুটো আইসক্রিম দাও না।
হ্যাঁ দিচ্ছি দাঁড়া, কিন্তু কি ফ্লেভারের দেবো? তোরা কোন ফ্লেভার খাবি?
এ তুমি? হ্যাঁ বল। তুই কোন ফ্লেভারে আইসক্রিম খাস? তুই কোন ফ্লেভারে আইসক্রিম খাস? হ্যাঁ আমি তো স্ট্রবেরি ফ্লেভার খাই। ঠিক আছে রে তুমি। কাকু কাকু।
হ্যাঁ বল, কি ফ্লেভার দেবো?
হ্যাঁ আমাদেরকে দুটো তবলি ফ্লেভারে আইসক্রিম দাও।
ঠিক আছে দাঁড়া দিচ্ছি। হ্যাঁ নে ধর।
এ তুমি আর হাত বালি নিয়ে নে। হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, দাও। কই আমারটা দাও।
হ্যাঁ দিচ্ছি দাঁড়া। এ নে ধর।
ক পয়সা হলো কাকু?
30 টাকা।
বাবা তোমার দোকানে এত দাম, পাশের দোকানে অনেক কম।
আরে স্ট্রবেরি ফ্লেভার একটু দাম বেশি হয়।
ফাটা আমি টাকাটা দিয়ে দিচ্ছি। না না তুমি এমন কোনো ব্যাপার না, আমি দিয়ে দিচ্ছি। এলাও বালা। চল তুমি খেতে খেতে সামনে গিয়ে বতি। হ্যাঁ চল। এ তুমি এই গাছের তলায় বসে আইসক্রিম খেতে কি মজা লাগবে বল? হ্যাঁ বেশ ভালো লাগছে। ফাটা আমি না এবার বাড়ি যাই, নাহলে বাবা আমাকে বকবে। হ্যাঁ যাবি যাবি তো তুমি, একটা কথা বলবো, রাগ করবি না তো? না বল, শুনে যাচ্ছি। এ আমার না কেমন কেমন হচ্ছে বলতে। হ্যাঁ বল, আমি কিছু মনে করবো না, তুই বল। এ আমি না তোকে খুব ভালোবাসি। তুই সত্যি আমায় খুব ভালোবাসিস? হ্যাঁ রে টুনি। তুই সত্যিই বাসিস? আমারও না তোকে খুব ভালো লাগে। সত্যি? হ্যাঁ রে। তাহলে কি আমি তোর কোলে একটু মাথা রাখতে পারি? হ্যাঁ রাখ। আ কি আরাম। ফাটা আমাকে এখানে বেশিক্ষণ থাকলে হবে না, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। আর একটু থাকো সোনা। ঠিক আছে। আহ কি আরাম।
এ নেবলা, এটা এমএলএর মেয়ে না?
আর সাথে ওটা কি? ওটা তো ফাটা মনে হচ্ছে। ওটকে তাড়াতাড়ি ফোনটা বার কর, একটা ছবি তোল। ঠিক বলেছিস নেবলা।
হ্যাঁ মানে এই সময় তাড়াতাড়ি তোল ছবিটা, তাড়াতাড়ি তোল। আরে হ্যাঁ রে মানে তুলছি দেখ। হ্যাঁ মানে ছবি উঠে গেছে। চল মানে তাড়াতাড়ি কেটে পড়ে এখান থেকে। হ্যাঁ মানে চল চল চল, এমএলএ সাহেবের কাছে গিয়ে ছবিটা এক্ষুনি দেখাতে হবে।
হ্যালো, হ্যাঁ, গ্রামের প্রত্যেকটা পঞ্চায়েতের উপরে একটা করে আমার ব্যানার লাগানো চাই, আর গ্রামের প্রত্যেকটা মোড়ে মোড়েও একটা করে ব্যানার লাগাতে হবে। সমস্ত ব্যানার লাগিয়ে ঠিকঠাক করে আয়, তারপর পয়সাটা নিয়ে যাবি আমার থেকে।
কই গো শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
আমাদের টুনি দাদা এখনো ঘরে এলো না।
হ্যাঁ কি বলছি কি মারা, তুমি এত বেলা হয়ে গেলে এখনো ঘরে আসেনি?
তাই তো বলছি তোমাকে, মাস্টার তো দেরি করে না টিউশন থেকে ছাড়তে, তাড়াতাড়ি তো ছেড়ে দেয়, কিন্তু এত বেলা হয়ে গেল এখন এলো না কেন?
আরে ও সেরকম কিছু না, সামনে পরীক্ষা তো, তাই মাস্টার একটু বেশি করে পড়াচ্ছে মনে হচ্ছে।
তবু আমার না কেমন কেমন হচ্ছে, তুমি একবার মাস্টারকে কল করো না।
মাস্টার হয়তো এই সময় পড়াচ্ছে, মাস্টার কি ফোন করে কি ডিস্টার্ব করে কি এই সময় ঠিক হবে?
ও যাই হোক, তুমি একবার ফোন করো।
ঠিক আছে করছি।
এমএলএ কাকু, ও এমএলএ কাকু,
কি রে বাড়া, আবার এই সময় ডাকাডাকি করে?
এমএলএ কাকু, ও এমএলএ কাকু, কি হলো কাকু?
কি হয়েছে রে বাড়া, চিল্লাচ্ছিস কেন তোরা?
কাকু একটা খবর নিয়ে এসেছি, খুবই খারাপ খবর।
কি খবর শুনি?
বাইরেই বলবো সব?
হ্যাঁ বল শুনছি।
কাকু আপনার মেয়ের বিষয়ে কথা ছিল, এখানে কি বলা ঠিক হবে?
হ্যাঁ তোর ভেতরে আয়, আয় উপরে গেট খুলে দিচ্ছি।
এ মারা, এমএলএ কাকু আমাদের ডেকেছে, চল ওপরে চল। হ্যাঁ চল চল। এ বাড়া, কাকুর গাড়িটা দেখ কি সুন্দর। এ বাড়া এখন ওইদিকে যাস না, আগে এখন ওপরে চল, গাড়ি পরে দেখলে হবে। এ বাড়া হয় না, গাড়িটা একটু দেখি। হ্যাঁ বাড়া তোকে যেতে বললাম তো ওপরে, চল ওপরে চ, এখন পরে গাড়ি দেখবো। ঠিক আছে চ ওপরে যাই। হ্যাঁ চ চ ওপরে চ।
হ্যাঁ এবার তোরা কি বলছিলিস বল।
কাকু আপনার মেয়ের বিষয়ে বলছিলাম।
কি বলছো? আমার মেয়ের বিষয়ে কথা বলছো? আমার মেয়ে ঠিক আছে তো?
হে কাকু মেয়ে তো সব ঠিক আছে, কিন্তু মেয়ে যা করছে।
কেন কি করেছে আমার মেয়ে? আরে ও এখন কোথায় বা আছে?
বলো না আমার মেয়ে কোথায় আছে? অনেকক্ষণ তো হয়েছে টিউশনি থেকে ছুটি হয়েছে।
হে কাকিমা আপনার মেয়ে এক্সট্রা ক্লাস করছে।
মারা এক্সট্রা ক্লাস মানে তোরা কি বলতে চাস কি বোঝার বল?
কি রে মানে দেখিয়ে দেবো নাকি? হ্যাঁ মানে দেখাবি না মানে, দেখা দিতে এসছিস, ফোনটা বার করে তাড়াতাড়ি দেখিয়ে দে। হে কাকু এই দেখো।
কি মারা, এই তো আমাদের মেয়ে, আর সাথে ওটা কে রে?
হ্যাঁ গো, আমার মেয়েটা কি কিডন্যাপ হয়ে গেল?
আমার মেয়ের সাথে ওই ছেলেটা কে? আর ওর কোলে মাথা দিয়েই শুয়ে আছে বা কেন?
হে কাকু ওটাই তো বলছি, আপনার মেয়ে একটা এক্সট্রা ক্লাস করছে ওই ছেলেটার সাথে।
মানে কি বলতে চাইছিসটা কি তোরা খুলে বল দেখি।
আরে কাকু ওটা ফাটা, আর আপনার মেয়ে ওই ফাটার সাথে প্রেম করছে।
বানা আবার প্রেম লীলা ঘোচাচ্ছি, দাঁড়া চল বাড়াই।
হ্যাঁ কাকু চলো চলো।
হ্যাঁ বাড়া, এসব কি হচ্ছে কি?
কে রে বাড়া তুই এখন ডিস্টার্ব করছিস আমাদেরকে?
বাড়া আমি কে? দাঁড়া বাড়া বোঝাচ্ছি তোকে আমি কে।
আরে ওটা আমার বাবা। কি বলে কি এটা তোমার বাবা? আমি তো আগে বলতে পারিনি।
তুই জানিস বাড়া আমি কে? আমি এলাকার এমএলএ। তুই আমাকে কি বলছিস কে বাড়া তুই?
আমি বলতে পারিনি কাকু, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন।
দাঁড়া বাড়া, তোর ব্যবস্থা আমি পরে করছি। আরে টুনি উঠে আয় গাড়িতে।
না বাবা তুমি ফাটাকে কিছু বলো না, আমাকে খুব ভালোবাসি।
ভালোবাসা তোমার ঘুমাচ্ছি, দাঁড়াও তোকে উঠে আসতে বললাম তো।
না বাবা আমি যাবো না, আমি কোথাও যাবো না ফাটাকে ছেড়ে। কাকু তুমি টুনিকে নিয়ে যাও না, আমি টুনিকে খুব ভালোবাসি।
ভালোবাসা না বাল, সব পোদ মারার তাল, বুঝি না নাকি আমি? এবার তোরা এই ফাটাকে ধরে টান, আমি টুনিকে নিয়ে গাড়িতে তুলছি।
হ্যাঁ কাকু ছেড়ে দাও, কাকু টুনিকে ছেড়ে দাও, আমি টুনিকে ছাড়া বাঁচবো না। হ্যাঁ কাকু করছি, দাঁড়াও। চল চল চল।
হাই বাড়া। পাড়া আমাকে ছেড়ে দাও কাকু, আমাকে ছেড়ে দাও।
বাল ছাড়বে তোকে। আরে টুনি, এগিয়ে আয় এদিকে।
হ্যাঁ যাই।
আর তোরা শোন।
হ্যাঁ কাকু বলো।
হ্যাঁ কাকু বলো।
এই মালটাকে নিয়ে ওর বাড়িতে গিয়ে ফেলবি, আর বাবাকে বলবি কালকে আমার সাথে যেন দেখা করে।
ঠিক আছে কাকু।
আর টুনি তুই বাড়ি চ, তোর ব্যবস্থা ঘরে গিয়ে করছি।
বাবা বাবা
গাড়িতে বস তাড়াতাড়ি।
ফাটাকে ছেড়ে দাও, ছেড়ে দাও ফাটাকে।